তারেক জিয়া দেশে আওয়াতে অনেকর শরীলো আগুনির লাখান জ্বলের। তারেক জিয়া দেশো আওয়ার আগে কইছলা সবর ঘরে ঘরে চেষ্টা করমু যে একটা ফ্যামিলি কার্ড, একটা কৃষি কার্ড দেওয়া লাগে। একটা ফ্যামিলি কার্ড আর একটা কৃষি কার্ডর মধ্যে থাকবে যে যদি টাকা দিয়া সম্ভব হয় আর নয়তো মানে কোনো জিনিস দিয়া সম্ভব হয়, 2000 তনে 2500 টাকার সামান বা টাকা দিবা। আর কিছু কনটেন্ট ক্রিয়েটার, কিছু মানে অন্যান্য মানে ইয়ে অকলে যে তারার ইটারে বিভ্রান্তি ছড়ানির লাগি কইরা, এখানে একটা ফ্যামিলি কার্ড দেওয়া অইব, ফ্যামিলি কার্ডর মধ্যে 10 তনে 15,000 টাকা দেওয়া অইব, কেউ কর 8 তনে 10,000 টাকা দেওয়া অর, মানে ভুয়া নিউজ ছড়ানি অর, যাতে ইনো বিভ্রান্তি সৃষ্টি হয়। একটা ভিডিও দেখউক্কা।
জনগণকে ফ্যামিলি কার্ড দিবে, আর ওই কার্ডের মাধ্যমে প্রত্যেক মাসে মাসে 8 থেকে 10 হাজার টাকা দিবে, কৃষকদেরকে সার, কীটনাশক দিবে, আবার রোপণ করার জন্য বীজও দিবে। এখন আমার কথা হচ্ছে, বাংলাদেশ সরকারের তো নিজস্ব অর্থায়নে 2 টাকারও ইনকাম নাই, যা আছে সব কৃষক আর প্রবাসীদের টাকা। তাহলে তারা যদি ক্ষমতায় আসতে পারে, এত এত টাকা কোথায় থেকে আনবে? বাংলাদেশের মানুষের কাছে আমার অনুরোধ থাকবে, তারা যখন আপনাদের বাড়ি বাড়ি গিয়ে এই ধরনের কথাবার্তা বলে, তখন আপনারা এই প্রশ্নটা করবেন যে
এখন তারেক জিয়া কিতা কইলা আপনারা দেখউক্কা।
এই কার্ডটির মধ্যে আমরা দুটো উপায় রেখেছি। 2 থেকে 2,500 টাকা পর্যন্ত আমরা কিছু মহিলা বা পরিবারকে বা হাউসওয়াইফকে আমরা দেব, আর 2,500 টাকার সমপরিমাণ খাদ্য সহায়তা আমরা দেব। পাইলট প্রজেক্টের মাধ্যমে আমরা দেখব যে 3 থেকে 6 মাস যে কোন পরিবারগুলোর কতটুকু উন্নতি হচ্ছে, কিভাবে পরিবর্তন হচ্ছে। যেটা বেটার হবে, যদি ক্যাশে বেটার হয় আমরা ক্যাশ দেব, যে যদি খাদ্য সহায়তা দিয়ে বেটার হয় তাহলে আমরা খাদ্য সহায়তা দেব। এই কার্ডের
আমার কথা অইলো এখন বিভ্রান্তি কেটা ছড়াচ্ছে, ইখানো বিভ্রান্তি ছড়াইয়া লাভটা অর কিতা, দেশর ক্ষতি কিতা লাগি কররায়? তারেক জিয়া যদি ক্ষমতাত যাইন, আমরা সাধারণ মানুষর যদি 2টা টাকা লাভ হয়, 1000 টাকা অন্তত পক্ষে যদি আমরা মাসো পাই, তইলে সাধারণ মানুষর অনেক উপকার অইব। এই বিষয়টা নিয়া আজ মাতামাতি করিয়া লাভটা অর কিতা? সবাই ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করি দিবা। আর এই সব ভিডিও, আসলে সব ধরনের ভিডিও ফেসবুকে আপলোড করা যায় না, যার কারণে আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি। মানে এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করিয়া দিবা। আর মানে চ্যানেলের লিঙ্কটা উপরে মানে দিয়া রাখমু, সবাই এই ক্লিক করিয়া ঢুকিয়া সবাই গিয়া সাবস্ক্রাইব করিয়া দিয়া আইবা। আর অনেক জ্বালাময়ী ভিডিও এই চ্যানেলও পাইবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।